আরণ্যক নামক পার্কটি লিজ দেওয়ার সিদ্ধান্ত নিয়ে বিতর্কে বালুরঘাট পঞ্চায়েত সমিতি। পার্কটি পরিচালনা নিয়ে কার্যত ব্যর্থ বলেই দাবি সাধারণ মানুষ সহ বিরোধী রাজনৈতিক দলগুলির। তবে নিজস্ব আয় বৃদ্ধির প্রয়োজনেই এই পার্কটি লিজ দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন পঞ্চায়েত সমিতির সভাপতি এবং বিডিও। বালুরঘাট শহর সংলগ্ন খানপুর এলাকায় রয়েছে আরণ্যক নামক একটি পার্ক, যেটি বালুরঘাট পঞ্চায়েত সমিতির নিজস্ব সম্পত্তি। প্রথম থেকেই এই রক্ষণাবেক্ষণ বা তত্ত্বাবধান করে বালুরঘাট পঞ্চায়েত সমিতি তথা ব্লক প্রশাসন। স্থানীয় মানুষের বিনোদনে পার্কে হতো বোটিং, চলতো টয় ট্রেন, তবে সেগুলি বন্ধ। শীতের মরশুমে ওই পার্কগুলি বনসৃজনে চলতো পিকনিক, সবটাই হতো টিকিট ব্যবস্থার মাধ্যমে। ওই পার্কটি পঞ্চায়েত সমিতির একটি আয়ের উৎস বটে, কিন্তু সেই আরণ্যক নামক পার্কে দিন দাহারে কিছু যুবক যুবতীর অশ্লীল বা আপত্তিকর ভিডিও প্রকাশ্যে এসেছিল, যা নিয়ে কার্যত নিন্দার ঝড় ওঠে বালুরঘাটে। এরপরই অবশ্য 2023 সালের এপ্রিল মাস থেকে ওই পার্কটি বন্ধ করে দেন তৎকালীন বিডিও। এদিকে বছর দেড়েক ওই পার্ক বন্ধ থাকায় সেটি ব্যবহারের অযোগ্য। রক্ষণাবেক্ষণের অভাবে খসে পড়ছে বিল্ডিং এর কিছু কিছু অংশ, ঝোপঝাড়ে ভরে গিয়েছিল, সেটি মেরামত করা হচ্ছে। এর জন্য 2,68,000 টাকা বরাদ্দ করা হয়েছিল। পার্ক সংস্কার করে নতুনভাবে সাজিয়ে তোলা হচ্ছে, কিন্তু পার্কের এই কাজগুলি শেষ পর্যায়ে। এর মধ্যেই এবার পার্কটি লিজ দেওয়া হবে বলে নয়া সিদ্ধান্ত নিল বালুরঘাট পঞ্চায়েত সমিতির কর্তৃপক্ষ, জানিয়ে বিতর্ক সরব হয়েছে বিরোধী গেরুয়া শিবির।
একমাত্র পার্ক যেটা সরকারি উদ্যোগে করা হয়েছিল এক সময়, সেটা হচ্ছে পিপিপি মডেলে তার রক্ষণাবেক্ষণ করা হবে বলে শুনছি। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
না, এটা আমরা বিগত বছরগুলোতে আপনারা লক্ষ্য করে দেখবেন বালুরঘাট আরণ্যক পার্ক দীর্ঘদিন ধরে বন্ধ ছিল। দীর্ঘ সময় বন্ধ থাকার কারণে মোটামুটি আরণ্যক পার্কের যে টোটাল ইনফ্রাস্ট্রাকচার ভিতরে সেটা একদমই নষ্ট হয়ে গেছে, মৃতপ্রায় একটা অবস্থা। সেখানে সরকারি যারা অস্থায়ীভাবে যারা কাজকর্ম করছিল তাদের যেরকম আমরা বেতনগুলো ঠিকঠাক করে দিতে পারছিলাম না, পাশাপাশি ক্লাবের আপনার আরণ্যকের ভগ্নদশা হওয়ার কারণে ওটা কত তাড়াতাড়ি আমরা চালু করতে পারি, কারণ আরণ্যক পার্ক আমাদের হচ্ছে বালুরঘাট পঞ্চায়েত সমিতির একটা সেন্টিমেন্ট, যেহেতু এটা একটু পৌরসভার বাইরে আমাদের গ্রাম অঞ্চলে, সেই জন্য আমরা বালুরঘাট পঞ্চায়েত সমিতির এই বোর্ড সিদ্ধান্ত নিয়েছি। বিগত বছরগুলোতে আমরা দেখেছি যতদিন আরণ্যক পার্ক চলেছে প্রায় বছরগুলোতেই আমরা লাভের মুখ দেখতে পাইনি, অর্থাৎ অস্থায়ী কর্মীদের আমরা বেতনগুলো ঠিকঠাক করে দিতে পারছিলাম না। সেই জায়গাতে দাঁড়িয়ে আমাদের বালুরঘাট পঞ্চায়েত সমিতির বোর্ড একটা সিদ্ধান্ত নিয়েছে যে আমরা পিপিপি মডেলে যাব। সেখানে বিগত দিনগুলোতে আমাদের যা পঞ্চায়েত সমিতির ইনকাম ছিল সেই ইনকামটাও যেন আমরা ইনক্রিজ করতে পারি, পাশাপাশি যে অস্থায়ী স্টাফগুলো আছে তারা যেন মাইনেপত্রগুলো ঠিকঠাক মতন পায় এবং সরকারি যে সম্পত্তি সেটা যেন একদম ধ্বংসপ্রাপ্ত না হয়, সেটা যেন আমরা মানুষের সামনে তুলে ধরতে পারি। এই শুধুমাত্র এই কারণের জন্য আমরা কিন্তু আজকে পিপিপি মডেলে আরণ্যকটা দিচ্ছি।
আচ্ছা, পিপিপি মডেলে এই পার্কটা করার জন্য কি পার্কের পরিষেবা যেটা এতদিন পর্যন্ত সাধারণ মানুষ পেয়ে এসেছে, সেই পরিষেবাতে কি কোনো রকম বিঘ্ন ঘটার আশঙ্কা আছে?
তা কোনো আশঙ্কাই নেই, কারণ দীর্ঘদিন ধরে বন্ধ ছিল। এটা যখন চালু করা হবে তখন নিশ্চিত করে আমরা সবাইকে জানিয়ে চালু করব।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম অরূপ সরকার।
সরকারি উদ্যোগে একটা পার্ক, এবং আমরা এখন শুনতে পাচ্ছি সেই আরণ্যক পার্কটা হচ্ছে পিপিপি মডেলে রক্ষণাবেক্ষণ করা হবে। বিষয়টা নিয়ে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে আমি যখন এলাম এখানে এসে দেখলাম যে আমাদের এই সম্পত্তি আরণ্যক সেটা বন্ধ হয়ে পড়ে আছে। মাঝে মধ্যেই খবর আসছে এটা চুরি হয়ে যাচ্ছে, ওটা চুরি হয়ে যাচ্ছে, বন্ধ থাকলে যেটা হয়। তো পঞ্চায়েত সমিতির সঙ্গে তখন আলোচনা করা হলো, যেটা পঞ্চায়েত সমিতিও আমাদেরকে, আমরা পূর্বের যে হিসেব দেখলাম সেই হিসেবে দেখলাম যে প্রত্যেক বছরই মেনটেন্যান্স কস্ট, অর্থাৎ ইলেকট্রিক বিল, ওখানে সুইপার রাখা, ওখানে কেয়ারটেকার রাখা, নাইট গার্ড রাখা, এই কিছু যে খরচ হচ্ছে সেই পরিমাণ আয় কিছুতেই হচ্ছে না, কারণ শুধু একটা সিজনেই চলছিল। এরপর পঞ্চায়েত সমিতিকে আমরা বললাম যে কি করা যায়, তখন পঞ্চায়েত সমিতি সমবেতভাবে এই ডিসিশন নিয়েছে যে ওনারা এটাকে লিজ দিতে চান। যেমনভাবে আমাদের হাট বা ঘাটগুলো লিজ দেওয়া হয়, অর্থাৎ অন্য কেউ পরিচালনা করছে কিন্তু আমাদের এখানে টাকাটা আসছে, ঠিক সেইভাবে লিজ দেওয়া হয়। তো এটাতে আইনত কোনো বাধা না থাকায় আমরা লিজ দেওয়া হয়েছে। এবং এটাতে যেটা আমাদের হচ্ছে যে আর আমাদেরকে ইলেকট্রিক বিল দিতে হচ্ছে না, আর কেয়ারটেকারের টাকা আমাদের তরফ থেকে ব্যয় হচ্ছে না, নাইট গার্ডের ব্যয় আমাদের তরফ থেকে হচ্ছে না, যেটুকু আয় হচ্ছে সেটা আমরা অন্য কাজে ব্যবহার করতে পারছি। তো এই দিক থেকে আরণ্যক এবং আরণ্যক যে বালুরঘাটের মানুষের যে আবেগ, বালুরঘাটের মানুষের যে একটা গর্বের জায়গা, সেইটাও পুনরুদ্ধার হয়েছে। ওইটা আর কাশবন হিসেবে ব্যবহৃত হচ্ছে না, ওটা একটা পার্ক হিসেবে ব্যবহৃত হচ্ছে। এটাও আমার ভালো লাগছে দেখে।
পিপিপি মডেলে আরণ্যক পার্কটা যখন চালু হবে সেক্ষেত্রে হচ্ছে কি সুবিধে হবে বলে ভাবছেন? কি কি সুবিধে হতে পারে?
দেখুন, প্রথম কথা হচ্ছে আমি পঞ্চায়েত সমিতির এক্সিকিউটিভ অফিসার হিসেবে সবসময় চাইবো আমার পঞ্চায়েত সমিতির যেন আয় হয়, সরকারের যেন ঘরে আয় হয়। তো আমার আয় বাড়ছে, এটা এক নম্বর। দুই নম্বর হচ্ছে যেটা আরেকটা জিনিস হবে যে প্রচুর এই সম্পত্তিগুলো চুরি ডাকাতি বেশ কিছু হচ্ছিলো, যেহেতু মানে অসুরক্ষিত ছিল, কেউ ইট খুলে নিয়ে যাচ্ছে, কেউ লাইট খুলে নিয়ে চলে যাচ্ছে, যেরকমভাবে নিয়ে যাচ্ছে। কিছু পেপারেও, নিউজ পেপারেও কিছু খবরও বেরিয়েছিল, আপনারাও নিশ্চয়ই জানেন যে কিছু অসামাজিক কাজকর্ম ওখানে চলছিল, সেগুলো বন্ধ হবে, হয়েছে।
তো এই দিক থেকে আশা করি বালুরঘাটের মানুষের যে আবেগ ছিল জড়িয়ে ওইখানে, যে আরণ্যকটা আমাদের গর্বের জায়গা, সেই গর্ব পুনরুদ্ধার হবে, এটাই আমার বিশ্বাস।
স্যার, নিরাপত্তা কীরকম থাকবে?
নিরাপত্তা তো যাকে আমরা লিজ দিয়েছি তার এবার দায়িত্ব যে নিরাপত্তা। আর আমাদের প্রশাসন তো সবসময় আছে, পুলিশ প্রশাসন, বালুরঘাটের পুলিশ প্রশাসন যথেষ্ট সজাগ নিরাপত্তা রক্ষার বিষয়ে, এক্ষেত্রেও সজাগ থাকবে।
Thank you sir.